এই বাদাম খাজাগুলো কিনে দিবে? বাদাম খাজা 60 টাকা, 60 টাকা প্যাকেট, অনেকগুলো মাল রয়েছে। কেক দেখা যাচ্ছে, বড়দিনের কেক কি দাম আছে দাদা এগুলো? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি একটি Bakery মার্কেটে, কারণ বড়দিন এসে গেছে আর বড়দিনের সময় কেকগুলো কোথায় পাইকারি পাওয়া যায় সেটা সম্বন্ধে অনেকে জানতে চান। তাই আমি চলে এসেছি সেই বড়দিনের কেকের সন্ধানে একটা Bakery market. পুরো মার্কেট সম্বন্ধে ইনফরমেশন শেয়ার করবো, এখানে কী কী পাওয়া যায় সবটাই দেখাবো, কীভাবে আসবেন সবটাই জানতে পারবেন, কবে কবে বসে সবটাই বলে দেবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আর আমি আপনাদের জন্য এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসবো। তো চলুন দেখে নিই আজকে এই মার্কেটে কী ধরনের কেক পাওয়া যাচ্ছে, কেক ছাড়াও বিভিন্ন Bakery আইটেমের কী দাম চলছে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানে কী ধরনের Bakery আইটেম পাওয়া যায় আর বড়দিনের জন্য স্পেশালভাবে কী কী কেক বিক্রি হচ্ছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। কারোর দাম বলবেন তো, এগুলো কী দামে বেচছেন এগুলো?
35 টাকা।
চেন কত? 10 পিস?
12 পিস, 12 পিস।
হ্যাঁ, 12 পিস প্যাকেটের দাম 35 টাকা, তাই তো? 12 পিস মানে 60 টাকা বিক্রি হয়, 5 12 60, সবই ওরম দাম, তাই তো? আর এই 5 টাকা বাদামগুলো 5 টাকা একই দাম, তাই তো?
একই একই একই।
অনেকের মনের মধ্যে কৌতূহল থাকে যে ট্রেনে যে জিনিসগুলো বিক্রি হয়, এই ধরনের ঝুড়ি ভাজাগুলো, আইটেমগুলো, এগুলো কী দামে পাইকারি হচ্ছে, কেউ ব্যবসা করতে চান তারা কোথায় পাবেন তারা জানেন না, তারা কিন্তু এই মার্কেটে কিন্তু আসতে পারেন। এই কাকাবাবু হচ্ছে একজন ব্যবসাদার, এখান থেকেও মাল নিয়ে যেতে পারেন। সমস্ত কিছু দেখেন, সব রকম আইটেম হোলসেল পাইকারি দেখেন না।
হ্যাঁ, এখানে হোলসেল পাইকারি দেওয়া হয়।
12 পিসের দাম 35 টাকা পড়ছে, বিক্রি হবে 60 টাকা।
হ্যাঁ, এবার যারা 100 চেন 200 চেন মাল নেবে তাদের রেট আর একটু কমবে, আর একটু কমবে।
তাহলে বুঝতে পারছেন কত টাকা আপনারা লাভ করতে পারবেন। হ্যাঁ, তাদের জন্য আরও কমে যাবে। যারা হিউজ পরিমাণে মাল নেবে, বেশি পরিমাণে মাল নেবে, তাদের জন্য কিন্তু রেট আরও কম হবে। দেখতে পারেন সমস্ত আইটেম, ছোলা ভাজা, বাদাম ভাজা, সমস্ত ঝুড়ি যেগুলো আমরা হকারদের কাছ থেকে কিনে থাকি। কেক দেখা যাচ্ছে বড়দিনের কেক কি দাম আছে দাদা এগুলো?
এটা 40 টাকা,
মাত্র 40 টাকা। দেখতে পারো 40 টাকার কেক, ড্রাই ফ্রুট দেওয়া। আর এই ছোটোগুলো কি দাম আছে?
এ 25 টাকা,
ছোটোগুলো মাত্র 25 টাকা করে, মাত্র 25 আর 40। আর এগুলো কি একই মাল?
এটা একই।
ওইটা কি আছে?
এটা 25 টাকা,
25 টাকা। দেখতে পারো। কতগুলো করে বেচেন মিনিমাম? সিঙ্গেল নিলে দেন? সিঙ্গেল নিলেও দেন। এখানে আসলে কিন্তু সিঙ্গেল পিস কেকও কিন্তু পেয়ে যাবেন একদম কম দামে। চলে এসেছি সেই দাদার দোকানে। এই দাদার ভিডিও কয়েকদিন আগে আমি বানিয়েছিলাম, আপনারা দেখেছেন। আর বড়দিনের কেকের কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে। দাদা তোমার নামটা একবার বলে তো?
লালটু বিশ্বাস।
লালটু বিশ্বাস। তো ভিডিওর সাথে কিন্তু এই দাদার ফোন নম্বর দিয়ে দেবো, যাতে আপনারা যোগাযোগ করে ব্যবসা করতে পারবেন। আচ্ছা, এইগুলো কী দাম দিয়েছেন গো?
না, ওগুলো পার পিস 25 টাকা।
25 টাকা, মাত্র 25 টাকার কেক দেখতে পারেন, মাত্র 25।
মানে সাইজ বলতে কিছু আছে?
এটা half pound.
Half pound, half পাউন্ডের হাফ পাউন্ড 25 টাকা, তাই তো?
কেক তো পাউন্ড হিসেবে হয়। হ্যাঁ,
মাত্র 25। এই যে গোল বড় কাজু বাদাম দেখিয়েছি,
100 টাকা, ওটা 100 টাকা দাম পার পিস। এটা হচ্ছে 1.5 পাউন্ড।
পার পিস 100 টাকা। 1.5 পাউন্ড, 1.5 পাউন্ডের কেক 100 টাকা, দেখতে পারো। প্যাকিং করে প্যাকেট শুধু এইভাবে দেবেন, তাই তো?
এইভাবে সেম এইভাবে সিঙ্গেল পিস বেচা হয়।
সিঙ্গেল পিসও বেচেন এখান থেকে কেক, কিন্তু সিঙ্গেল পিসও বিক্রি করা হয় এখানে, কিন্তু পাইকারি হলেও।
এটা 110 টাকা,
এটা 110 টাকার কেক, 110।
2.5 পাউন্ড, 2.5 পাউন্ড।
কত পাউন্ড? 2.5 পাউন্ড, 2.5 পাউন্ড 110 টাকা। আর এটা ছোটোটা কি আছে?
ওটা হচ্ছে ছিঁড়ে গেছে কাপটা, ওটা হচ্ছে 45 টাকা দাম, ওটা 45 টাকা।
মাত্র 45 টাকার কেক, মাত্র 45। আর এগুলো কি আছে?
ওটা হচ্ছে মানে ইয়ে একটু লো লেভেলের, ঠিক আছে, হ্যাঁ, কম দামে কেক।
একটু কম দামি কেক, তাই তো? কম দামি কেক কি দাম আছে এটা? 40 টাকা, 1 পাউন্ড। এটা 1 পাউন্ড নাকি?
এটা 1 পাউন্ড।
1 পাউন্ডের কেক 40 টাকা, একটু কম দামি মাল, কিন্তু কোয়ালিটি ভালো হবে। আর এছাড়া
এই একটা আছে, এই একটা আছে, এটা হচ্ছে 85 টাকা।
হ্যাঁ 85, দেখতে পারো, এটা 1 পাউন্ড, 85 টাকার কেক।
হ্যাঁ, আর এই আজকে এই 5-6 রকম আছে, আবার কালকে ঢুকবে কেক। মানে মাল আজকে ম্যাক্সিমাম বেরিয়ে গেছে, সকালে বেরিয়ে গেছে মাল, ঠিক আছে?
মানে ও এখন তো সিজন চলছে, আর দু একদিনই সময়, সেই কারণে।
তো কালকে আসলে হ্যাঁ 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 মাল বেরিয়ে।
আর এই হচ্ছে কেক, তাই তো?
আর এছাড়াও মাল আছে, এছাড়াও মাল আছে, মানে মাল তো স্টকটা আছে, মানে এখানে তো সব মাল আনা যায় না, এখানে এই করা থাকে।
মানে আপনার গোডাউন আছে, তাই তো? ও যদি কেউ বেশি পরিমাণে মাল নিতে চান তাদের জন্য কিন্তু গোডাউনে মাল স্টকে আছে।
মাল স্টক আছে, মাল স্টক, মাল যে যত বেরিয়ে যাবে দিয়ে দেবো, যে যত বেরিয়ে যাবে দিয়ে দেবো।
ও ঠিক আছে। কাকা এই কেকগুলো কি দামে দিলেন?
কোনগুলো? 25 টাকা, 25 টাকা।
এই কেকগুলো 25 টাকা মাত্র, মাত্র 25 টাকার কেক দেখতে পারেন, মাত্র 25।
ওটা 20 টাকা। এই যে
বাটটা বাবানো এই জায়গাটা নামাতো।
এটা কি দাম দিলেন?
45 টাকা, লম্বা 30 টাকা,
এই লম্বাটা 30 টাকা, মাত্র 30 টাকার কেক দেখতে পারো।
30 টাকার কেক ওটা
আর এইগুলো, এই চৌকোগুলো
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ,
কাকা এই নিমকির প্যাকেটটা কি দাম দিচ্ছেন এগুলো পাইকারি? হ্যাঁ 15 টাকা পাইকারি, এগুলো 20 টাকা বিক্রি হবে, তাই তো?
15 টাকা।
এই প্যাকেটগুলো 15 টাকা পাইকারি দেখতে পারেন নিমকি। এগুলো সব মানে 20 টাকার প্যাকেট 15 টাকা, তাই তো? 20 টাকার যে প্যাকেটগুলো ওগুলো কিন্তু 15 টাকায় পেয়ে যাবেন নিমকি পাইকারি মালে। কিলো হিসেবে না নাকি কাকা? ও আপনার এই হিসেবে, ঠিক আছে। দেখতে পারো এখানে পাঁপড়ের প্যাকেটগুলোও পাওয়া যায়, মাত্র 3.5 টাকা করে পড়বে আপনাদের এক একটা প্যাকেট। না 3.5-এরও কম পড়ছে, 3 টাকা, 3 টাকা পড়ছে না, মাত্র 3 টাকা পড়ছে এই প্যাকেটগুলো, দেখতে পারেন, বিক্রি হবে 5 টাকা করে। এই কেকগুলো কি দামে দিলে গো?
এগুলি 25 টাকা।
25 টাকা হাফ পাউন্ড নাকি?
না না, ফুল পাউন এটা।
1 পাউন্ড 25 টাকা।
এবার তুমি কি করে করবা?
দেখতে পারো এগুলো মাত্র 25 টাকার কেক।
তোমার এই মাল এটা কি আজকের কাগজ নাকি?
এটা 25 টাকা কেক, তাই তো? এই কেক একটা আমায় দাও, আমি এটা খেয়ে টেস্ট করে দেখি। একটা 25 টাকা কেক আমি খেয়ে দেখবো কীরকম কোয়ালিটি কীরকম, সেটা আপনাদের জানাবো যে কেমন খেতে। হাওয়াই মিঠাই কীরকম দিচ্ছ দা?
এটার দাম আছে 25 টাকা।
35 টাকা। কত পিস থাকবে?
1 2 3 4 5 10 টাকা।
10টা 35 টাকা, মানে 3.5 টাকা।
50 টাকা, 50 টাকা বিক্রি।
হ্যাঁ, 50 টাকা বিক্রি, 3.5 টাকা পিস কেনা পড়বে আর 5 টাকা করে বিক্রি পড়বে। আর গজাগুলো
দাদা 42 টাকা।
42 টাকা, 12 পিস, 12 পিস 42 টাকা, তাই তো?
60 টাকা বিক্রি।
আমি বড়দিনের কেকের সঙ্গে সঙ্গে এই মালগুলো দেখি যে এই দাদাদের কাছে কী কী মাল পাওয়া যায়, কারণ আপনারা অনেকেই চান এই ধরনের মাল কোথায় পাওয়া যায় জানতে, তার জন্য আমি জানাতে এলাম। আর এই যে ক্রিম রোল দেখতে পারো, ক্রিম রোল, হ্যাঁ, এও 42, এও 12 পিস মাল 42, 5 12 60 টাকা বিক্রি, 42 টাকা কেনা পড়বে।
42।
বেশি নিলে একটু কম হয় দাম নাকি?
হ্যাঁ দেবো।
যদি পেটি কার্টুন ফার্টুন ধরে নেয় তাহলে কম হয়। আর এই কেকগুলো কীরকম আছে?
15 টাকা করে আছে মধ্যে 110 টাকা দাম,
15 টাকা করে, 15 পিসের দাম 110 টাকা। দেখতে পারো, 150 টাকা বিক্রি হবে, 110 টাকা কেনা পড়বে।
200 টাকা বিক্রি আছে।
আর এই কেকগুলো এগুলো 42 টাকা, দেখতে পারো 42 টাকা, এও বা 12 পিস,
এগুলো 42 টাকা, 60 টাকা বিক্রি।
হ্যাঁ 60 টাকা বিক্রি, 5 12 60, দেখতে পারো। আর এই বিস্কুটগুলো, এই ছোটো সাইজে এই বিস্কুটগুলো কিরম দিচ্ছ দা?
এগুলো 24 টাকা।
24 টাকা। কত পিস? 20 পিস মাল নাকি?
2 টাকা বিক্রি।
2 টাকা বিক্রি, 20 পিস মাল 24 টাকা, তাই তো? 40 টাকা বিক্রি হবে, দেখতে পারেন। আর শনপাপড়ি দেখা যাচ্ছে, শনপাপড়িগুলো কী দাম দিচ্ছে দাদা?
এগুলো 68 টাকা।
68 টাকা। কত পিস থাকবে তাও?
এই কত পিস আছে এটা? 20 পিস আছে, 70 টাকা বিক্রি।
20 পিস আছে, 70 টাকা বিক্রি হবে, 68 টাকা। কত?
না, 100 টাকা, 100 টাকা বিক্রি আছে।
100 টাকা বিক্রি হবে, 5 কুড়ি 100, তাহলে মানে 68 টাকা কেনা পড়ছে, 30 টাকা লাভ হবে একটা প্যাকেট বেচতে পারলে। দেখতে পারো ভ্যারাইটি রকমের মাল দাদাদের কাছে আছে, এমনকি পান্তুয়া পর্যন্ত আছে। পান্তুয়া কি দাম আছে? পান্তুয়া 42 টাকা।
42 টাকা, 12 পিস,
ক পিস? 12 পিস। 12 পিস পান্তুয়া 42 টাকা। আর এই পাউরুটিগুলো, ক্রিম পাউরুটি 30 টাকা।
30 টাকা,
30 টাকা কত পিস?
10 পিস।
10 পিসের দাম 30 টাকা, মানে 3 টাকা পিস কেনা পড়ছে, 5 টাকা পিস বিক্রি হবে। দেখতে পারেন প্রচুর আইটেম দাদাদের কাছে। এটা সন্দেশ দেখা যাচ্ছে, সন্দেশ কি দাম দিচ্ছে? কি বলে এটা, সন্দেশ বলে তো?
সন্দেশ কেমন?
এটা 60 টাকা, 60 টাকা প্যাকেট। অনেকগুলো মাল রয়েছে দেখছি তো, কতগুলো আছে এতে?
হ্যাঁ, কত পিস আছে? তো 50 পিস আছে।
50 পিস 60 টাকা, 2 টাকা বিক্রি হবে না বেশি দামে বিক্রি হবে।
2 টাকা।
দেখতে পারো ভ্যারাইটি রকমের গজা রয়েছে, ভ্যারাইটি রকম প্রচুর মাল। আর এমনকি জয়নগরের মোয়া পর্যন্ত পাওয়া যাচ্ছে। জয়নগরের মোয়া কি দাম দিয়েছো?
এগুলো 40 টাকা।
40 টাকা প্যাকেট। কতগুলো আছে এতে?
মোয়ার অনেক রকম কোয়ালিটি আছে, এ একটা কোয়ালিটি আছে, এ একটা কোয়ালিটি আছে।
ও, এটা কি দাম আছে? এটা 50, 55 টাকা।
55 টাকা।
এটা পাওয়া যাবে 55 টাকায়, দেখতে পারো।
ও ধরো 8 টাকা পিস। ওটা কত পিস? 12, 7 টাকা পিস।
7 টাকা পিস, 7 টাকা পিস,
কতগুলো আছে এতে?
12 পিস আছে,
12 পিসের দাম 55 টাকা পড়বে। 7 টাকা পিস বিক্রি করতে পারবেন। আরও ভ্যারাইটিস আইটেম, বিস্কুটেরও অনেক ভ্যারাইটিস আছে এনাদের কাছে, দেখতে পারো, দেখতে পারো প্রচুর রকমের কিন্তু এখানে আইটেম রয়েছে।
ওইটা ওইটা
তাই তিন কোনা যে গজাগুলো আছে এর কি দাম বেশি হয়?
3 গ্রাম বাজার এমনি রিটেলের দাম বেশি হয়, কিন্তু আমরা পাইকারি যারা তাদের একই।
কি দাম আছে পাইকারি?
এটা 40 টাকা 12 পিস আছে।
12 পিসের দাম 40 টাকা। দেখতে পারো 12 পিসের দাম 40 টাকা। তিন কোনা গজা, হ্যাঁ বুঝতে পেরেছি। আর এই চৌকা এগুলো সব গজা একই দাম, তাই তো?
গজা সব একই দাম, যারা হোলসেল নেবে তাদের একই দাম।
গজা সব একই দাম, দেখতে পারেন। 12 পিসের দাম 40 টাকা।
40 টাকা, 60 টাকা পিস, 5 টাকা পিস।
আর এই মোয়াটা কি দাম? স্পেশাল মোয়া
এটা হচ্ছে 5 টাকা পিসের মোয়া, 12 পিস 40 টাকা দাম। ঠিক আছে।
12 পিস 40, 5 12 60 টাকা বিক্রি হয় তো।
এবার যারা নাকি এরা পেটি ধরে নেবে তাদের রেট আলাদা।
পেটি দিলে
সমস্ত মালেরই পেটি ধরে নেবে তাদের রেট আলাদা।
সবসময় খেয়াল রাখবেন, যারা বেশি পরিমাণে মাল নেবেন তাদের জন্য কিন্তু দামটা অনেকটা কম হবে, কারণ এদের পুরো মালটা বিক্রি হচ্ছে, তাহলে অল্প লাভে মালটা ছেড়ে দিতে পারবে।
আমরা যদি অল্প দাম বলি তাহলে কী হবে, যারা 1-2 পিস মাল নেবে তারা সবসময় ভিডিওতে বলবে যে ভিডিওতে এই দাম বলেছিল, তাই জন্য আমরা কোনো সময় ওই মেন দামটা বলি না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যেটাই রিটেলে 1 2 পিস 3 পিস 4 পিস নিলে দিতে পারবেন সেই দামটা বলেন, কিন্তু যদি বেশি নেন তাহলে যোগাযোগ করতে হবে, কথা বলতে হবে ফোন নাম্বার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তখন দাম আলাদা। কথা বলতে 9635930824।
তা তোমার ফোন নাম্বারটা বলে দাও। ঠিক আছে, এর আগেও ভিডিও বানিয়েছি, এই দাদা ভিডিও রয়েছে, আপনারা দেখতে পাবেন এই মার্কেটের ভিডিও। তো যদি মনে হয় কারোর এটা দাদার কাছ থেকে নিয়ে ব্যবসা করবেন, যোগাযোগ করতে পারেন। আমি এই ধরনের নলেজ আপনাদের জন্য সবসময় নিয়ে এসে থাকি। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন, আমার পাশে থাকবেন। আমি কিন্তু সমস্ত আইটেম সম্বন্ধে আপনাদের নলেজ শেয়ার করবো, কোথায় পাবেন জামা কাপড়, জুতো, Bakery আইটেম থেকে শুরু করে সবজি, ফল সব কিছু। এই বাদাম খাজাগুলো কিনে দিবে? বাদাম খাজা
এটা তোমার ইয়ে
বক্সটার দাম কত?
এটা তোমার 30 পিস আছে, 150 টাকা বিক্রি হবে, দাম হচ্ছে 105 টাকা।
হ্যাঁ, এখানে 30 পিস
30 পিস বাদাম খাজা আছে, 5 টাকা, 150, 105 টাকা।
5 টাকা করে বিক্রি হবে, 150 টাকা বিক্রি হবে, 105 টাকা কেনা, মানে 45 টাকা লাভ করতে পারে পুরো বয়ান বেচলে। দেখতে পারো এই মার্কেটটা সপ্তাহে 7 দিনই বসে, একদম ভোরবেলা থেকে কিন্তু বেলা 8টা 8:30 9টা পর্যন্ত বসে এই মার্কেটটা। আর এখানে কিন্তু সমস্ত রকমের Bakery আইটেম পেয়ে যাবেন, যেগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখলেন সেগুলো পাবেন। এছাড়াও কিন্তু এখানে প্রচুর দোকান আছে, সব দোকানে ঘুরে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আপনারা কেক থেকে শুরু করে যে সমস্ত আইটেম, Bakery আইটেম নিয়ে চায়ের দোকানে যে সমস্ত আইটেমগুলো থাকে, এছাড়াও যদি কেউ মনে করে বাদাম, ঝুরি ভাজা ইত্যাদির ব্যবসা করবে, তাও কিন্তু এখানে পেয়ে যাবে। এমনকি চানাচুর থেকে শুরু করে নিমকি সবটাই কিন্তু এখানে পাওয়া যায়।
এর ঠিকানা যদি বলতে হয় আপনাদের বলতে হবে, এটা চলে আসতে হবে আপনাদের রানাঘাট স্টেশন। রানাঘাট হচ্ছে শিয়ালদা থেকে ট্রেন ধরে, শিয়ালদা থেকে মেন লাইনে ট্রেন ধরে চলে আসতে পারেন রানাঘাট। শিয়ালদা থেকে রানাঘাট, আর এই রানাঘাটে নেমেই কিন্তু রানাঘাট স্টেশনের ঠিক বাইরেই, 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরেই কিন্তু এই মার্কেটটা বসে। বড়দিনের সিজনে বড়দিনের কেক পাবেন। এছাড়াও গরমের সিজনে আপনারা পানীয় যে ঠান্ডা জিনিসগুলো, ঠান্ডা যেমন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু এখানে পাইকারি পেয়ে যাবেন। আমি বলবো এই ধরনের ব্যবসা কিন্তু প্রচুর প্রফিট। আপনারা যদি মনে করেন কিন্তু এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন, এটি সুন্দর জীবনযাপন করতে পারেন। রানাঘাটের এই মার্কেটতে আসলে পারে আপনারা কিন্তু অনেক কম দামে কিন্তু এই ধরনের Bakery আইটেমগুলো সব কিনতে পারবেন। কেবলমাত্র রবিবার দিন কিন্তু এখানে পাউরুটি বন্ধ থাকে, তাছাড়া এমনি দিন কিন্তু পাউরুটি পাওয়া যায়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখানোর চেষ্টা করলাম এই রানাঘাটের ঘাটের বিশাল এক Bakery মার্কেট, আর এই Bakery মার্কেটে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের বড়দিনের কেকের, বিভিন্ন ধরনের কোয়ালিটির। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি সবসময় আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসবো। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।